নমস্কার বন্ধুরা, আমি সুমিতা মণ্ডল, আপনাদের GREEN SUMITA। আজকে নিয়ে এসেছি আবার আমার ছাদ বাগানে। দেখুন, এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা আঙুর গাছ। এই গাছ আমার চার পাঁচ বছরের পুরনো গাছ। এই গাছটা আমি মাঝখানে যত্ন করতে পারিনি বলে এখনও সেরকমভাবে ফুল পাইনি। এই গাছটা কিভাবে লাগাতে হয় সেটা আমাদের, এটা মাটি তৈরি করা হচ্ছে। অনেকেই ইয়ে প্রশ্ন করেন যে গাছে ফুল আসছে না, ফল আসছে না কেন? তা এর যে গাছের যে মাটিটা, এটা কিন্তু একটু স্পেশাল মাটি তৈরি করতে হয়। সেটা হচ্ছে গিয়ে আঙুর গাছ পছন্দ করে হচ্ছে গিয়ে আপনার নুড়ি পাথরটা বেশি পছন্দ করে। যেমন আমি যখন এই মাটিটা তৈরি করেছি, তাতে আমি নুড়ি পাথর দিয়েছি twenty five percent, twenty five percent বাগানের এমনি মাটি মানে গার্ডেন সয়েল, আর তাতে দিয়েছি twenty five percent vermi compost, আর তার সাথে টেন পার্সেন্ট বালি, আর তার সাথে দিয়েছি ছাই বাকিটা। এই মিলিয়ে টোটাল মাটিটা আমি তৈরি করেছি। এইভাবে মাটিটা তৈরি করে যদি আপনারা গাছটা বসান তাহলে কিন্তু বেশ ভালো কাজ দেয়। এবং বছর বছর রিপোর্টিং করা একটু দরকার আছে। আমি এত বছর রিপোর্টিং করেছি, এবছর রিপোর্টিং করতে পারিনি, সেই জন্য আমি কি করব। আর এই গাছ খাবার দাবার খুবই পছন্দ করে, যেমন বেশি পছন্দ করে হচ্ছে কি আপনার রক্ত সার, যেটাকে বলে রক্ত সার কিনতে পাওয়া যায়। একটা হচ্ছে ফিশ মিল, আর একটা হচ্ছে গিয়ে আপনার রেড মিল। রেড মিল যেটাকে বলে সেটাকে, সেইটাকে আপনি যদি রেগুলার ব্যবহার করতে পারেন। আর এরা আয়রন খুব পছন্দ করে। মাঝে মাঝেই এই যে ফুল আসার আগে এখন আমি কি করতে হবে, তিনবার চিলটেড আয়রন গুঁড়ো গুঁড়ো আয়রনের গুঁড়ো কিনতে পাওয়া যায়। হ্যাঁ, অত সেটা আপনি যদি এক চিমটে করে এক সপ্তাহ অন্তর অন্তর তিনবার দেন, যথেষ্ট ভালো কাজ করবে এবং ফুল ফল আনতে সাহায্য করবে। আর এই
এই গাছে রক্তসারের কথা আপনাদের বললাম। এছাড়া আপনারা আরেকটা কাজ করতে পারেন, যত মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, এইসবগুলো যদি রেগুলার দিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো কাজ করবে। তাহলে আর ওই আপনার যেটা রেড মিল যেটা, ওটা না দিলেও চলবে। রেগুলার মাছ মাংস ধোয়া জল যে কোনো ফলের গাছের জন্যই খুবই উপকারী, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করবেন, আমি সেইগুলোই করি। হ্যাঁ, মাছ মাংস ধোয়া জলটাই বেশি ব্যবহার করি। আর মাঝে মাঝে মৌরালা মাছ সিদ্ধ করে সেই জল দিই, এটা খুব উপকারী গাছের জন্য।
এই গাছের এখন আমি যেহেতু এবছর রিপোর্টিং করতে পারিনি, আমি এবার উপর থেকে আমি যে সারটা দেব, আমি খানিকটা কি করেছি, সেই মাটিটা আমি তৈরি করে নিয়েছি।
আমার হাতের ব্যথার জন্য এবার রিপোর্টিং করতে পারিনি, সেই জন্য আমি উপর থেকে অনেকটা চাপান সার হিসাবে দিয়ে দেবো মাটি।
এই মাটিটা দেওয়ার জন্য কি করতে হবে, আমি এই টবের গোড়া থেকে চার আঙ্গুল মতন মাটি আমি ফেলে দিয়ে নিয়েছি, সেই জায়গাটা আমি এই মাটি দিয়ে পূরণ করব।
ফেলে দিয়েছি। এইবার এই মাটিটা যে তৈরি করেছি, এই যে ছাই দেখুন,
বন আমার যে মাদার মাটি আছে সেটা খানিকটা দিয়েছি, মানে বোন ডাস্ট, তারপরে হর্ন, এই যে এই যে শিংকুচি, হাড়ের কুচি ইত্যাদি। আর দিয়েছি একটুখানি দিয়েছি ডিএপি, একটুখানি দিয়েছি পটাশ, আর একটু জিরো জিরো পঞ্চাশ দিয়েছি আমি। জিরো জিরো পঞ্চাশটা ফুল ফল আনতে সাহায্য করে, আপনারা জানেন। এটা আমি মিশিয়ে এই করে রেখেছিলাম। এটা আমি এবার এই মাটিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর খানিকটা ছাই মিশিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ছাই। আর হচ্ছে গিয়ে আপনার ভার্মি কম্পোস্ট। যেভাবে মাটিটা তৈরি করে সেইভাবে সেভাবেই মাটিটা করেছি এখানে। আর তার সাথে ফাঙ্গিসাইড আর ফিউরাডন, সাফ আর ফিউরাডন মিশিয়ে দিয়েছি। এইভাবে মাটিটা আমি চাপান হিসেবে দিয়ে দিলাম। এবার কয়েকদিন বাদেই আমি এই এইটা এখন জল দিয়ে দেবো। এটাতে আমি বেশি করে আমি এই এটাতে বৃষ্টির জল দিয়ে দিলাম। বৃষ্টির জল দিলে বৃষ্টির জলটা কিন্তু অনেক কাজ কাজ করে। বৃষ্টির জল আমি ধরে রাখি, এই বৃষ্টির জলটা দিয়ে দিলাম। এরপরে কয়েকদিন বাদে, তিন দিন বাদে আমি একটু চিলটেড আয়রন দেবো পরপর। এবার সাত দিন অত সময় নেই, আঙুরের ফুল আসার সময় হয়ে গেছে, অত সময় নেই বলে আমি পাঁচ দিন অন্তর অন্তর দিয়ে দেবো একটু চিলটেড আয়রন। কিনতে পাওয়া যায় বাজারে, আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আর এছাড়া জল কিন্তু এই গাছ খুব পছন্দ করে। আর সকালবেলা আপনারা যদি এই গাছটাকে টোটাল দেখুন, পাতার এই যে নতুন নতুন পাতা গজিয়েছে সুন্দর সুন্দর, হ্যাঁ এরকমভাবে পাতা গজাবে। আর প্রুনিং এবং রিপটিং এটা করা অবশ্যই দরকার। যারা করে না করেছেন এখন আপাতত কিছু করার দরকার নেই, এখন আর কিছু ছাড়বেন না ডাল। আর ডাল ঠিকঠাক মতন না ছাড়তে পারলে কিন্তু ভালো ফলন হবে না এই গাছ।
যারা চিলটেড আয়রন কিনতে পারবেন না বা পাবেন না, তাদের আমি বলবো লোহার রড গুজে গুজে দিতে পারেন। এছাড়া পুরনো পেরেক, বাড়ির কাজ হওয়া পুরনো পেরেক, সেগুলো জলে ডুবিয়ে রাখলে যে মরচেটা পড়ে, সেই কিছু পেরেক ওর মধ্যে আমি দিয়ে রাখি। এই যে কিছু দেখবেন রড আমি গুজে রেখেছি, এ দেখুন লোহার রড গুজে রেখেছি, এইটাতে খুব ভালো কাজ করে, এটাও আয়রনের কাজ করে।
আঙুর টক হোক বা মিষ্টি হোক, বাড়িতে আঙুর হওয়ার একটা মজাই আলাদা। আপনারা এই অনেকেই কী করে গ্লুকন-ডির জল দেয় ফুল গাছে ফুল আসার পরে, ফুল আসলে যে যেটা নাকি মিষ্টি আঙুর হয়, আমি কোনোদিন করে দেখিনি, কেননা তাতে গাছ নষ্ট হওয়ার চান্সও থাকতে পারে, আমি সেই রিস্ক নিতে চাই না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা যারা নতুন দেখছেন তারা ডান দিকে বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আর তারা অবশ্যই লাইক কমেন্ট আমাকে শেয়ার করবেন ভালো লাগলে। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন, নমস্কার। আমি এটাতে মাচা, আঙুর গাছে অবশ্যই মাচা দেবেন। আমি এটা মাচা করিনি কেন, এখান থেকে আমি এটাকে এখান থেকে এই সব এই রেলিংয়ে এ করে দিই, রেলিং বেয়ে বেয়ে সব চলে যায়, তাতে কোনো অসুবিধা হয় না, তাতেই আঙুর ফলে। আমার আগে
সৌভাগ্যক্রমে আঙুরের গত বছর আঙুরের ছবিটা পেয়েছি, আমি এর আগেই দেখে দিয়ে দিয়েছি ইনবক্সে, দেখুন উপরে সাইডে দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবেন। তো বন্ধুরা, আপনারা যদি যারা নতুন দেখছেন, যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই ডান দিকের বেল আইকনটা প্রেস করে সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো দেখছেন তাদেরকে দেখার জন্য অনেক ধন্যবাদ, আর সাবস্ক্রিপশন করার জন্য অনেক ধন্যবাদ। তারা অবশ্যই লাইক কমেন্ট আবার শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সবুজে থাকুন, নমস্কার।